নেপালের কাঠমান্ডুতে এশিয়ান পাওয়ার লিফটিং চ্যাম্পিয়নশিপে সোনা জিতে মুখ উজ্জ্বল করল নারায়ণগড় ব্লকের বেলদা থানার অন্তর্গত অর্জুনী গ্রামের কলেজ পড়ুয়া শান্তি দাস। সোমবার সন্ধ্যায় শান্তি দাসের বাড়িতে তাকে সম্বর্ধনা জানালো বেলদা আম্বেদকর সংগঠন। এদিন সংগঠনের পক্ষ থেকে বেশ কয়েকজন সদস্য তার বাড়িতে পৌঁছে তাকে সম্বর্ধিত করেন। সংগঠনের সভাপতি শেখ আজিম আলী বললেন, আমরা বেলদাবাসী হয়ে খুব খুশি এবং গর্বিত। আমরা আশীর্বাদ করি আগামী দিনে যাতে আরো এইভাবে এগিয়ে যেতে পারি শান্তি।
লাস্টের দিকে তুলে ধরো।
কাকিমা ধরো দেখি।
আমি জানি না, যাই ধরে রাখলাম।
এরকম এরকম এরকম।
ধরো, এটা হচ্ছে আমাদের উপহার। ব্লকের এবং বেলদা থানার অন্তর্গত অর্জুনী গ্রামের এই বোনটি যে উত্তীর্ণ হয়েছো, মানে তুমি যে উত্তীর্ণ হয়েছো, এটাতে তুমি কি বলতে চাও?
ধন্যবাদ সবাইকে যারা আমাকে এত সাহায্য করেছে। মা বাবা তো মানে সব সময় আমার পাশে আছেন যে চেষ্টা করো সবই হবে। আমাদের ক্লাবের স্যারেরা খুবই পরিশ্রম করেছে। যে একজন খেলোয়াড়কে তৈরি করতে গেলে কতটা পরিশ্রম লাগে ওটা একমাত্র স্যারেরাই বোঝেন, আর স্যারেরা তৈরি করেছেন বলেই আজকে আমি এই জায়গাটায় আছি।
তো আমি এখানেই বলবো যে আমরা খুবই গর্বিত বেলদাবাসী হয়ে এবং নারায়ণগড়বাসী হয়ে গর্বিত, এবং আমাদের ভারতের গর্ব এবং মেদিনীপুরের নারায়ণগড় ব্লকের বেলদা থানার অন্তর্গত অর্জুনীর এই বোনকে আমি আশীর্বাদ করি যাতে আগামী দিনে এগিয়ে যেতে পারে। আশীর্বাদ থাকলো এবং এইভাবে এগিয়ে যাও, এবং সহযোগিতা যদি কিছু হয় আমি যতটুকু পারবো আর্থিকভাবে সহযোগিতার জন্য চেষ্টা করব এবং আমি সহযোগিতার হাত বাড়াবো এবং তোমাকে আশীর্বাদ করলাম তুমি যাতে এগিয়ে যাও। এটা আমাদের পক্ষ থেকে ভালোবাসা থাকলো এবং আশীর্বাদ থাকলো তোমাকে।
সোনার অলংকার মানে আভিজাত্যের অহংকার, চিরবিশ্বস্ত, চির নতুন। বেলদার নবতম তনুশ্রী hallmark jewellery house, Belda main road, Punjab ব্যাংকের বিপরীতে, যা আপনাদের সেবায় নিয়োজিত। আপনি এখানে পাবেন 100% সোনা, রূপো ও ডায়মন্ড জুয়েলারির আধুনিক নিত্য নতুন ডিজাইনের সমস্ত গহনা। সব পছন্দের সেরা কালেকশনের গহনা পাওয়া যায় তনুশ্রী hallmark jewellery house, Belda main road, Punjab ব্যাংকের বিপরীতে। যোগাযোগ 9999339860 অথবা 9999349860। বিশেষ দ্রষ্টব্য, আমাদের এখানে গহনার মজুরিতে 10% ছাড় দেওয়া হয় এবং পুরনো হলমার্ক সোনার পরিবর্তে নতুন গহনা কেনার সময় কোনো খাত বাদ দেওয়া হয় না। তনুশ্রী hallmark jewellery house, Belda main road, Punjab ব্যাংকের বিপরীতে।